দীর্ঘমেয়াদী শাসন ব্যবস্থা বা দীর্ঘমেয়াদী একটা পজিশনে থাকা কিন্তু আসলে ভালো নয়। দেশের জন্য ভালো নয়। আপনি যদি কর্পোরেট সেক্টরে থাকেন তার জন্য কিন্তু ভালো নয়। আমেরিকায় দেখা যায় যে একজন প্রার্থী বা একজন প্রেসিডেন্ট যদি হয় সে কিন্তু পরপর ২ টা মেয়াদে কিন্তু ক্ষমতায় থাকতে পারবেন এবং তার মেয়াদটা কিন্তু ৮ বছর। অন্যদিকে যদি আমরা তাকাই সিঙ্গাপুরে যে ফাদার অফ the nation ছিলেন লি কুয়ান, তিনি কিন্তু ৩১ বছর কিন্তু ক্ষমতায় ছিলেন এবং সিঙ্গাপুরকে কিন্তু অনেক উন্নত একটা রাষ্ট্রে পরিণত করেছিলেন। বাট তার কিন্তু গণতান্ত্রিক একটা ব্যবস্থা ছিল। কিন্তু মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলি যেমন president Hosni Mubarak, Hafez al Assad, Colonel Muammar Gaddafi তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ ৩০-৪০ বছর যাবৎ ক্ষমতায় ছিলেন। কিন্তু তারা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ফলে কিন্তু তারা কিন্তু দেশকে ভালোভাবে লিড দিতে পারে নাই এবং তাদের কিন্তু রাজনৈতিক দূরদর্শিতারও অভাব ছিল। তো একটা পজিশনে কর্পোরেটেও কিন্তু ৩ থেকে ৪ বছরের বেশি থাকলে নাকি বেস্ট আউটপুটটা দেওয়া যায় না। এজন্য কিন্তু নেতৃত্বে আপনাকে লিগ্যাসি রেখে যেতে হবে এবং অন্যকে কিন্তু সুযোগ করে দিতে হবে এবং গণতান্ত্রিক সরকারে আপনাকে কিন্তু ফিরে আসতে হবে।